যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদে প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাঁদে কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কী হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানানো কোনো চোখ ছিল না তারা জানতেন সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটা এন্ড ফর ইউ তোমরা আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথমগুলিটা আমাকে খেতে হবে মনে হয়

যেটা কেউ উপস্থিত ছিল না পাশের ঘরে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম তাদের একটা শুধু প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেনদুদ্দি ছিলেন আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো তাজুদ্দিন আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেনদুদ্দুই এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুতি তখন আমরা আমরা আড়ালে সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও রহমান রহমানেশন এবং ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্ট্রেলিয়া সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি এ থেকে দিয়ে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টারের দাম করে এক সেইভাবে মানে আমাদের কিছু সেফভাবে ছিল যেখানে আমরা আমাদের সাথে কল্যাণী মানে বাড়িতে তখন কেউ মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখে তখন কিন্তু আর্মি কারণ আমি দিয়ে তো অনেক আগে থেকে আমাদের একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দেবেন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমার তো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জান আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইডিয়ার তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সরকারের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আসার পরিপূর্ণ সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন প্রেমীরা দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষেবা কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নেই তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম যদি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনোরকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করছি তখন আমি তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউর ডিসিয়ার ম এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগতভাবে আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেনও না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে আমি লিখতে পারি দ্যাট প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করছি আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাবেন চেনা পরিষ্কার এগিয়ে যাবেন কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপিথা যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজি আছি উনি করে আসলেন কোরআন শরীফ রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ দিলেন তবে একটা শর্ত পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পর্যন্ত সেনা পরিষে সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা ইতিতে গিয়ে আমরা সবাই পরামর্শের মাধ্যমে পুলো ইতিতে গিয়ে বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করার আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন বেসিসে আমরা দুজনেই আপনার সাথে তাও তার বাসায় এই এইগুলো কথা মানে তার সেই শপথ তো আপনি রাখলেন না মনে করলেন যে আমাদের বিদেশে ছোটায় আপনার আন্ডারই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাস কর্ম করেন তাদের নিয়ে আপনি রাস্তা চালাবেন চালা চালান আমরা তো কোনোরকম বিরুদ্ধে তো করি নাই আপনার করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফর্গেটার রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট সম্ভব এইভাবে আপনাদের ওই পঁচিশ বছরের পরিকল্পনাতেই কি শেখ ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল শেখ মুজিব কি শেখ মুজিব ওয়াজ এ ওয়াজ এ মেজর প্লেয়ার টু ইমপ্লিমেন্ট ইন্ডিয়ান ওভার রাইট তুমি মানে ভিত্তিতে সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে হাও হাউ কথা এটা তো এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না এটা এটা করা উচিত